ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
পানশিউলির রাস্তায়
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে।
আপনাদের ভালোবাসা নিয়ে বাঁকুড়া জেলার পানশিউলি গ্রামের রাস্তায় 210টি তাল গাছ লাগালাম। আমরা লাগালাম, আপনারাও লাগান। তাল গাছ বর্জ্য নিরোধক করে। বাপ, তোর কি নাম রে? আমরা করবো জয়। আমি Mujibar Kaji. আমাদের উদ্যোগে এই ভাইরা সব আছেন, তাদের উদ্যোগে। ওই যে ভাই কাটছে, জল কাটছে, ওকে দেখাও, কাটছে, ভিডিও করছে। তোমার নামটা কি?
বিছানো লোহার।
বিশানু লোহার। তোমার নাম? রাকেশ লোহার। কি মান্ডি? গণেশ মান্ডি, শম্ভু লোহার। আর আমি Mujibar Kaji. আমরা আজকে তাল গাছ লাগাচ্ছি। আপনাদেরকে অনুরোধ করছি, এখন তাল আঁটি হয়েছে সবার ঘরে, এই আঁটিগুলো সবাই তাল মারার পর রেখে দেয়। আপনাদের ধারে যেখানে জঙ্গল রাস্তা ফাঁকা পড়ে আছে, এই গাছ লাগিয়ে দিন। গাছ লাগিয়ে দিলেই হবে, কোনো পরিচর্যা দরকার নাই। এই গাছের জন্য কোনো বেড়া করতে হয় না। 205টার মতো তাল গাছ এই বাসুদেবপুর রোডে পানশিউলি নাকি পানশিউলির ভাইদের সহযোগিতায় লাগাচ্ছি। এই আঁটি কিছু আমি আমার ওখান থেকে এনেছিলাম।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
প্রথমে ঝুড়ো মাটিগুলো দিবে, হ্যাঁ এটা বাবা লাগা লাগা শোনা
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
দাও, তুমি বাকিগুলো দাও, বাকিগুলো দাও, জল দাও।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
হ্যাঁ, যতটুকু জল আছে দিয়ে দাও, জল হবে। তাল আঁটি লাগান। এই ভাই মাটি কুড়ে দিচ্ছে অনেক কষ্ট করে, ওনাকে অনেক শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। এগুলো দাও। আর কটা আছে? হ্যাঁ ঠিক আছে, 6-7টা আছে। এই কি মারে আকাশে? দাঁড়া দাঁড়া, এখন লাগাও না, সবাই একসঙ্গে লাগাও। লাগাও তাল গায়ে, লাগাও লাগাও, তাল গায়ে লাগাচ্ছি, লাগাও সবাই লাগাও। ঝুড়ো মাটি আগে দাও। কেমন লাগলো?
গণেশ মান্ডি ভালো লাগে।
এটা তাল গায়ে লাগানো হলো, তোদের ভাষায় বলতো।
তালে দাঁড়ে রহয় হয়নি।
আমরা লাগালাম, আপনারাও লাগান।
এটা বল,
আমরা লাগালাম, আপনারাও লাগান।
তোদের ভাষায় বল।
তেহেন আলে রহয় ᱠᱮᱫᱟᱞᱮ ᱟᱵᱟᱨ ᱜᱟᱯᱟ ᱟᱯᱮ ᱨᱚᱦᱚᱭ ᱯᱮ ᱡᱷᱚᱛᱚ।
বুঝলে?
ফল ওষুধের গাছ লাগাই।
খাদ্য পুষ্টি অর্থ পাই, রোগ বালাইয়ে ভাবনা নাই, আসুন এবার সবাই মিলে।
এটা পানশিউলি।